এক মনোজ্ঞ ও আন্তরিক সন্ধ্যার সাক্ষী হল রাজধানী। গত শনিবার 25শে অক্টোবর ধানমন্ডির রাপা প্লাজার বাহারি আহার রেস্টুরেন্টে জনপ্রিয় সাংস্কৃতিক প্ল্যাটফর্ম ফারজানা'স শাইনিংয়ের উদ্যোগে আয়োজিত আলোক সন্ধ্যা শীর্ষক এই অনুষ্ঠানে ছিল সংস্কৃতি, গুণীজন সম্মাননা ও আন্তরিকতার এক চমৎকার সম্মেলন। জমকালো এই আয়োজনে মূল আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন কিংবদন্তি অভিনেত্রী দিলারা জামান, যার উপস্থিতি পুরো অনুষ্ঠানে এক ভিন্ন মাত্রা যোগ করে। তার প্রেরণাদায়ক বক্তব্য ও উপস্থিতির জন্য অতিথিরা মুগ্ধতা প্রকাশ করেন।
আজকে অনেক আনন্দের দিন। যদিও প্রকৃতিতে বলে মরা কার্তিক, কিন্তু আমি বলি না, ভরা কার্তিক। আমার জন্য আজকে এত আনন্দের, এত পরিপূর্ণতায় সব ভরে গেছে যে যখন কৃষানি গোলা ভরা ধান দেখে যে তৃপ্তি পায়, আমারও আজকে সেরকম আনন্দ লাগছে। মেয়েরা এত সাহসী এবং আমার একটা শব্দ খুব ভালো লাগে, উদ্যোক্তা। তারা ঘরের আগল ভেঙে এখন তারা বেরিয়ে এসেছে। না, বেরিয়ে এসেছে আমি বলবো না, তারা দেখিয়ে দিয়েছে যে ঘরে থেকেই দেখো আমি কতটা শক্তিশালী এবং কতটা আত্মনির্ভর।
অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ফারজানা'স শাইনিংয়ের কর্ণধার, স্বনামধন্য লেখক ও গবেষক ফারজানা ইসলাম। স্বাগত বক্তব্যে তিনি বলেন, সংস্কৃতি ও সাহিত্য চর্চার মাধ্যমে আমরা সমাজের আলোকিত দিকটি তুলে ধরতে চাই। আজকের এই সন্ধ্যা গুণীজনদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল গুণীজন সম্মাননা প্রদান। অনুষ্ঠানে অনলাইন মিডিয়া পার্টনার হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য সময়ের দীপ্তি নিউজের সম্পাদক ও সিইওকে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। এই সম্মাননা অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথির প্রশংসা লাভ করে। জমকালো সাংস্কৃতিক পরিবেশনা ও আন্তরিক আড্ডার মাধ্যমে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। রাপা প্লাজার বাহারি আহারের মনোরম পরিবেশ ও আপ্যায়ন অতিথিদের কাছে এক ভিন্ন অভিজ্ঞতা নিয়ে আসে। উপস্থিত সকলে ফারজানা'স শাইনিংয়ের এই সফল আয়োজনের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে লেখক ও গবেষক ফারজানা ইসলামের নেতৃত্বে আরও এমন অনুপ্রেরণাদায়ী অনুষ্ঠানের প্রত্যাশা ব্যক্ত করেন।